আমি আবারও বলতে চাই, কেউ যদি ইসলামের বিরুদ্ধে আবার নাস্তিক্যবাদ কায়েম করতে চায়, এই তাওহীদি জনতাকে বলতে চাই, আপনারা বাংলার চৌষট্টি জেলায় চৌষট্টি মামলা করবেন এবং এর সাথে সাথে আমরা রাজপথে আন্দোলন করব, যেন ভবিষ্যতে কোন নাস্তিক ব্যাঙের ছাতার মতো এই রাজপথে এবং গণভবনের আশেপাশে না আসতে পারে। আল্লামা মামুনুল হক সাহেব একটা নাম নয়, আল্লামা আল্লামা মামুনুল হক সাহেব আমাদের মতো যুবকের একটি অনুভূতির নাম। এবং আল্লামা মামুনুল হক সাহেবকে যারা কারারুদ্ধ করেছিল তাদের প্রতিবাদ জানায় এবং এই খুনি হাসিনার দূষর দূষরদেরকে আমরা বাংলাদেশকে বিতাড়িত করতে হবে। তারা এখনো দেখি রাজপথের মধ্যে বুক ফুলিয়ে হাঁটে। আমি বলতে চাই, এই তোরা হলে এই সমাজের নব্য রাজাকার, তোদের এই বাংলাদেশের ঠাঁই নাই। তোরা আমাদের শাপলা চত্বর হাজার হাজার ভাইকে তোরা খুন করেছস, তোরা খুনি, তোরা খুনি, তোরা খুনি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।